NKTV বাংলার খবরের জের শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথের বাড়ি ভাঙা বন্ধ করলো পুরসভা। অবনপল্লীর ভাঙা ভাঙা চলছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়ি। পুরসভাকে অন্ধকারে রেখে বাড়ি ভাঙা চলছিল প্রমোটারদের এবং NKTV বাংলার খবরের পরেই বাড়ি ভাঙা বন্ধ করলো পুরসভা, জানালেন বোলপুর পুরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ। NKTV বাংলার খবরের জের শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথের বাড়ি ভাঙা বন্ধ করলো পুরসভা। অবনপল্লীতে ভাঙা চলছিল অবনীন্দ্রনাথের ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই বাড়ি এবং পুরসভাকে অন্ধকারে রেখে এই বাড়ি ভাঙছিল প্রমোটাররা। NKTV বাংলার খবরের পরে বাড়ি ভাঙা বন্ধ করলো পুরসভা, জানালেন বোলপুর পুরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, গতকালই আমরা সম্প্রচার করেছিলাম যে শান্তিনিকেতনে অবন ঠাকুরের বাড়ি ভাঙা চলছে এবং সেই খবর সম্প্রচারের পরেই আজ খবর এলো যে সেই বাড়ি ভাঙা বন্ধ করলো পুরসভা।
সঞ্চারী, তোমাকে বলে রাখবো যে শান্তিনিকেতনের অবনপল্লী যেখানে এই বাড়িটি রয়েছে এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের তৈরি বাড়ি, সেই কারণে ওই এলাকার নামও কিন্তু অবনপল্লী করা হয়েছে। এবং ওই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছিল, দীর্ঘ কয়েকদিন ধরে ওই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছিল। এবং যেটা জানতে পারা যাচ্ছে যে ওই abanindranath tagore ব্যবহৃত বাড়িটি তার ছেলে তৈরি করেছিলেন এবং পরবর্তীতে তিনি তার যে উত্তরসূরিরা রয়েছেন তাদের হাতে থেকে এই বাড়িটি বিক্রি হয়ে যায় এবং সেখানে পরবর্তীতে আবাসন তৈরি হবে এই কারণেই কিন্তু ভেঙে ফেলা হচ্ছিল প্রাথমিকভাবে যেটা জানতে পারা গেছে। সেই খবর প্রকাশিত হয় এবং NKTV Bangla দর্শকের মধ্যে দিয়ে সেটা জেলা প্রশাসনের কাছে যায়। এবং গতকালকে আমরা দেখেছিলাম যে Birbhum জেলা যে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর রয়েছে তারা কিন্তু এসেছিলেন এবং তারা পর্যবেক্ষণ করেছেন। পরবর্তীতে বোলপুর পৌরসভার যে স্থানীয় কাউন্সিলর রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পৌরসভার যে আমিনরা রয়েছেন তারাও গিয়ে পর্যবেক্ষণ করেন এবং পরবর্তীতে এদিন কিন্তু একদম সরকারিভাবে এই বাড়িটি ভাঙার কাজ তা কিন্তু বন্ধ করে দেওয়া হলো বোলপুর পৌরসভার তরফে। এবং বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছেন যে এই বাড়িটি শান্তিনিকেতনের একদম ঐতিহ্য বলা চলে। কিছু মাস আগেই কিন্তু আমরা জানি যে শান্তিনিকেতন ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরেরই আত্মীয় abanindranath thakur তার ব্যবহৃত এবং তার স্মৃতি বিজড়িত এই বাড়ি কিভাবে বিনা অনুমতি নিয়ে ভেঙে ফেলা হচ্ছিল সেই বিষয়টি জানতেও তদন্ত শুরু করা হয়েছে এবং আপাতত সেই বাড়ি ভেঙে ফেলার কাজ বন্ধ করা হয়েছে। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ শুভদীপ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক।